রঙিন রঙিন মাছ দেখা যাচ্ছে।
হ্যালো।
এটা কি?
পর
এটা ব্রিডিং বক্স, ছোটখাটো একটা।
এর ভিতরে কি পানি টানি তোলে?
হুম, যেটা ডিম, যেটা ডিম বাচ্চা করবে সেটা তুলে রাখি।
এটা
মোবাইল নিয়ে যায় না।
খাবার কখন দিছিল?
খাবারের কিছুক্ষণ আগে নিচ্ছে, আপনি আসার আগে।
কয় কালার মাছ আছে এখানে?
কয় কালার মাছ আছে তো ওইভাবে বলা যাবে না, কিন্তু দশ বারো ধরনের মাছ আছে,
আচ্ছা, কি কি মাছ আছে?
যেমন short tail, zebra, koi carp, black molly, white molly, মানে মলির জাত। তারপর হচ্ছে তাহলে dumbo mosaic, red tail, platinum, platy, তারপরে মিক্স গাপ্পি, এইসব মাছ আছে।
ও আচ্ছা, দেখি খাবার দাও তো, দেখি খাবার দেওয়া যাবে না এখন? খাবার দিলে সব মাছ এক জায়গায় আছে নাকি?
আছেই তো, খাবার দাও তো ভালো।
দেখি দেখি খাবার দাও তো দেখি।
আল্লাহ।
দেখি পানি তো লড়তেছে বেশি দেখা যাচ্ছে না। কই মাছ তো একখান দেওয়ার কথা।
মাছ খাইছে, কিছুক্ষণ আগে মাছ খাইছে। আবার আপনি আসলে দিলাম, মাছ চাহিদা পূর্ণ হয়েছে।
বুঝছি বুঝছি। তা মাছ দেখে একটা ধরে তোলো তো দেখি, তোলা যাবে না?
ধরে তোলা যাবে মানে থামেন, ডালা আনো তো, ডালা আনো তো,
ডালাইনি।
মাছ ধরার তাদের ছোট ডালাও আছে।
ভালো করে ঝাড়ানো আনিচ্ছে ভাই, থামেন।
এটা কি?
এটা মানে যখন নতুন নতুন ছিলাম তখন একটা জালি কিনেছিলাম ছোট, এটার দাম বিশ টাকা। এখন এটা আর দরকার হয় না, ধরাও জানে এটা মাছ।
যাক
এখন এটা মানে জাল বানানোর জন্য বানাতে রেখে এখন এটা দিয়ে ধরি,
দেখি, দেখা যাক মাছ ধরতেছে, রঙিন মাছ।
আর এটা দেখি
এই যে একটা মাছ, এটা এটা কি মাছ?
মিক্স কাপ্পি, মিক্স কাপ্পি
এটা ছোট, একবারে ছোট।
ছোট, এটা অ্যাডাল হয়েছে কেবল নতুন।
দেখি একটা বড় মাছ তো দেখি, মানে
বড় মাছ তো ধরা যায় না,
বড় ডাক।
একটু সামান্য রঙিন আর কি, লাল কালার মাছ এটা।
রঙিন লাল কালার থাম। এটা সাদা মাছ দেখবেন, হোয়াইট মলি।
এই যে মাছ ধরতেছে, এই যে ধরছে মনে হচ্ছে।
এটা এটা ছেলে, এটা ছেলে মাছ, molly, হোয়াইট মলি,
এই যে সুন্দর মাছ, সুন্দর। এই মাছের নাম কি?
white molly.
White molly না?
হুম, কই কার্প, এখানে কই কার্প, কই কার্প মাছ অনেক চালাক, বড় মাছ তো।
ও আচ্ছা। আর এটা সবগুলো রঙিন মাছ দেখতে পাচ্ছি, রঙিন মাছ।
কই কার্প মাছ ধরা অনেক মুশকিল।
এই যে মাছ ধরতেছে।
এটা একটা মিক্স কার্পি, মানে ডাম্বো মোজাইকদের ক্রস,
এটা কি, এটা কি মাছ? কি মাছ এটা?
ডাম্বো মোজাইকদের ক্রস।
ও দেখি একটু উপরে আর একটু তুলে দেখি দেখি রঙিন।
এটা কিছুদিনের ভিতরে বাচ্চা দেবে।
ও লাল মাছগুলো দেখা যাচ্ছে না মনে হয়, ওই পানি পানি ঘোলা হয়ে গেছে না?
পানি একটু ঘোলা হয়ে গেছে। হুম, হ্যাঁ পানি ঠিক ক্লিয়ার।
পানি ঘোলা হয়ে গেছে। তা এটা কি, এটা কি, এটা তো এমনি পানি।
এটার ভিতরে একটা মাছ বাচ্চা দেবে তো, এখানে থাকলে খায় মানে খেয়ে ফেলবে, সেই জন্য টান দিয়ে রাখবো। এখানে বাচ্চা দিলে মা মাছ এখানে রেখে দেয়, বাচ্চাগুলো আরেকটা হাউস আছে হাউসে রাখে।
ও আচ্ছা, তা দেখি একটু আমার দর্শক একটু দেখায় তো দেখি। রঙিন একটা লাল মাছ দেখান তো, লাল মাছ ভালো লাগে একটু।
লাল মাছ ধরাই যাচ্ছে না ভাইয়া,
এই সাইড থেকে ধরেন তো, দেখা আমার তো দেখাই যাচ্ছে না ক্যামেরা, পানি ঘোলা।
পানি অনেক গভীর।
এই যে এই যে একটু ধরার চেষ্টা করতেছে, ধরার দেখি ধরতে পারে কিনা। ধরা যাচ্ছে না। ওই যে লাল মাছটা ওই যে দৌড় পারতেছে।
তো
নাহলে ছোটবেলায় ধরো, ছোটবেলায় ধরো, তিন চারটে ধরো।
দেখি ছোটগুলো একটা ধরো দেখি, ছোটগুলো এই পাশ থেকে ধরো দেখি।
থামেন, পানি ক্লিয়ার হোক। ওইখানে একটু জুম করে দেখেন কতগুলো মাছ
কোন জায়গায়? ও ওই জায়গায়, ওই জায়গায় সব হ্যাঁ সামান্য বোঝা যাচ্ছে পানি ঘোলা তো।
বোঝা যাচ্ছে। ওইখানে অনেক মাছ আছে, এইদিকে ওরা।
এখানে মাছ আছে কয়েকটা রঙিন, এটা হলুদ মাছ।
লালটা ধরো, এটা ধরো, এই ছোট লালটা।
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ দেখো, থামো।
এই পাশে মনে হয় মাছ লোক আছে করছে নিচে সবগুলো।
করছে পানা দেওয়ার কারণ হচ্ছে যে পানা থেকে অনেক খাবার পায় মাছ। যদি এদেরকে দুই তিন দিন খাবার না দেয় তাও মাছ কোনো সমস্যা হয় না, পানা দেওয়ার এটাই কারণ।
আচ্ছা
আর এখানে রোদ আসে, সান সূর্যের আলো আসে, তার কারণে পানা দেওয়া মূলত।
ও আচ্ছা, এটা কি খাবার এটা?
এটা একটু গুঁড়ো করছি, এটা বড় খাবার একটু ছোট খাবার পুড়ে গেছে, গুঁড়ো করছি এটা।
ও এই খাবার গুঁড়ো করে দেওয়া হয়।
হুম, মানে মাছ এটা নতুন এখানে আনছি তো।
আর ওই যে ওই যে ওই সুন্দর ওই মাছটা, ওই ওই জোড়া মাছটা খুব সুন্দর লাগতেছে, দুটো এক জোড়া সাদা। এই ধরার চেষ্টা করতেছে।
হোয়াইট মলি ভাইয়া,
ওটা কি মাছ? হোয়াইট মলি না?
হোয়াইট মলি, ওটা বাচ্চা দিবে, ওটাকে ধরার চেষ্টা করতেছে কিন্তু ধরতে পারছি না। ওখানে জালি বানানোর জন্য রেখে দিচ্ছি তো, জালিটা বানানো হলে সব ধরবো।
ও সামনে এগুলো এগুলো দেখা যাচ্ছে, রঙিন রঙিন মাছ দেখা যাচ্ছে ছোট ছোট। ওই যে ওই যে ওই ওই দুটো ওই দুটো ওই সাদাগুলো, সাদাগুলো খুব জোড়া লাগছে মনে হচ্ছে।
মাছগুলো অনেক চালাক বড়। ওই দুটো হোয়াইট মলি, ওটা বাচ্চা দিবে উপর কাঠটা। হুম, খাবার দিচ্ছে,
এই যে খুব সুন্দর লাগতেছে। এই যে এই যে এই যে এই যে
খাবার খাচ্ছে দুইটা একসাথে। যখন কবিতা দেখেন একটা আরেকটাকে খাওয়ায় ওই রকম।
একসাথে খাবার দিছে, খাবার দিছে। এই যে দুটো মাছটা সুন্দর। এটা রঙিন মাছ মনে হয় সবগুলো নিচে গেছে।
হুম, এই কচি বানার নিচে গেছে।
এইদিকে একটু কাছ থেকে দেখার চেষ্টা করি তো রঙিন মাছটা।
আরে এটা ধরো, এটাই ধরো, এটাই জুম করেন, এই যে এটা জুম করেন।
ওই দেখেন ওই দেখেন ওই দেখেন ওই দেখেন,
এখানে দেখি পানি নড়ার পরে সব মাছ চলে আসবে মনে হচ্ছে।
খাবার খাচ্ছে তো, খাবার না খাইলে উপরে আসে।
দিয়ে উপরে ওই ওইখানে খাবার দেয়, ওইখানে একটু খাবার দিয়ে দেখি তো একটু আসে নাকি মাছ।
হাত টোকা, হাত টোকা, আমি দেখছি ঠিক আছে।
পানি ঘোলা হয়ে গেছে তো।
মাছ সব নিচে, বোঝা যাচ্ছে না।
নষ্ট করে কা।
থামা আছে, ঘেরো ঘেরো গেছে, ঘেরো।
এই মাছটা, এই সাদা মাছ তিনটায় তিনটা সাদা মাছ।
এটি এটা লালটা আছে, এটা লালটা আছে, দুটো আছে, গেছে গেছে।
আর এই সাইডে এগুলো মাছ আছে যেগুলো। এই পাশে বলে পোনা মাছ আছে এদিকে। এটা এগুলা কি রাজহাঁসের সব?
রাজহাঁসের বাচ্চা। পানিগুলো অনেক দিন পরিষ্কার করি না তো, আছে প্রচুর পরিমাণে, প্রায় চার পাঁচশোর মতন।
আচ্ছা, কি মাছের পোনা?
হুম প্রায়।
থামা, আমি ঝুড়ি লেসি, ঝুড়ি লেসি,
চার পাঁচশোর মধ্যে পোনা তো অনেক বেশি
হুম সব গাপ্পি, প্লাটি, হোয়াইট মলি।
দেখা যাবে। পানি তো অনেক ঘোলা দেখতেছি, তোকে
হুম এখানে
ঝুড়িটা আলাদা করো, থামা।
পানি ঘোলা খায়। দেখি একটু একটু দেখি একটু তুলি তো, দেখি একটু পোনা।
বাচ্চার জন্য এই পানি ভালো।
ও অনেকগুলো পোনা, দেখি দেখি
দেখেন একদম অল্প একটু তোলার কারণে কতটি দেখছেন
পোনা। এগুলো কি কি মাছ, কি মাছের পোনা?
আছে, তারপরে ডাম্বো মোজাইক আছে, রেড টেল আছে, white molly, black molly, red molly, সব প্রজাতির মাছই ফোন আছে।
এই দেখেন কত পোনা দেখছেন, এত পোনা।
হুম একটু অল্প একটু দেখেন, নিচে আর অনেকগুলো না তো,
এগুলো পোনা বড় করে
পাঁচ ভাগের এক ভাগ।
এখানে পাঁচ ভাগের এক ভাগও ধরতে গেলে নাই। আর এটাকে এখানে পুলার কাজ তুলবো, হ্যাঁ আগে ছিল এখানে ছিলাম, ওই মাছগুলো এখানে আসলো, এখান থেকে ওখানে ট্রান্সফার করছি। এখানে পুলার প্যারেট পালার নিয়ত আছে,
এখন এটা চলতেছে না, এখন এটা এখন ওই ওই খামার ওই খামার চলতেছে এখন না।
এখানে পরিষ্কার করে আর কি পুলার প্যারেট পালবো। আর দেখেন আমার ছোট ভাই মাছ ধরেছে, সে অনেক মাছ ধরতে পারদর্শী, সে প্রতিদিন আসে একা একা মাছ ধরে দেখে।
মাছ ধরছে। কি মাছ ধরলো এটা?
মিক্স গাপ্পি ছেলে ধরেছে মেন।
ও রঙিন, ভালোই তো, সুন্দর মাছটা। এর নি এর লেজই তো অনেক বড় এই মাছের।
হুম
এদিকে আন্দাজ ছাড়ো তো,
সরো সরো,
দেখি দেখি।
আবার লিখবেন। মোটা পিঠ বড়।
কই, আমি তো মাছই ধরতে পারলাম না, চলে গেল,
ওই তো এবার ধরেন, এবার ধরেন।
ধরা গেল না তো। দেখি মাছ ধরার চেষ্টা করি তো। এটা কই হাতের তলে চলে যায় তো। এইখানে
আমি ধরো, আমি ধরে
এই কই রে, চলে গেছে।
ধরার আমি চেষ্টা করছি
দেখেন, ধরেন ভাইয়া।
এটা নিচে দেখি দেখি দেখি, ধরছ? তোলো দেখি, হাতে তোলো। ছোট দেখি, শুকনো দাও তো দেখি।
শুকনো করে ধরে ডালে ক্যামেরা যদি পানির ভিতরে দশ তাহলে দেখতেন কতগুলো মাছ আছে,
সেটা তো দেখতেছি, এখানে খালি চোখে দেখা যাচ্ছে, কিন্তু
প্রায় দেড় থেকে দুইশোর মতন মাছ আছে, ওই পাশে বেশি।
পানি ঘোলা হয়েছে ধরার জন্য।
পানি ঘোলা হয়েছে, মানে সকাল থেকে অনেক অনেক কাজ করা হয়েছে এখানে।
সাদা ওইগুলো দেখা যাচ্ছে, লালগুলো দেখা যাচ্ছে না। লাল ওই পানি লাল হয়ে গেছে, যার কারণে দেখা যাচ্ছে না।
আজকে একজন মাছ নিয়ে, এই আমার এই ছোট ভাইয়ের মামাতো ভাই ছিল, প্রায় আট নয়শো টাকার মতন মাছ নিয়ে গেছে।
হ্যাঁ তাই না? আট নয়শো টাকার মাছ, এত টাকার মাছ বিক্রি হয়?
হয় মাঝে মধ্যেই ভালোই হয়।
আচ্ছা, তাহলে তাহলে যদি কেউ নিতে চায় মাছ অনেক দূর থেকে, তাহলে বেচতে পারবে নাকি?
একজন এসে ডাকতেছে।
হুম, বেচতে পারবো। আপনার নাম্বারটা দিয়ে আপনার বাড়ির তোমার পাশেই আপনার সাবস্ক্রাইবার এসে মাছ নিয়ে যাবেন। আর আপনার সাবস্ক্রাইবারদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, তাই না?
হুম।
আচ্ছা, যারা দর্শক আছেন তারা যদি মাছ নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নাই। এটা কি সিস্টেম করে পিস ভাব আছে নাকি
না ভাই, জোড়া ভাব বেশি, যখন দশ জোড়া নেয় তখন পাইকারি দামে।
জোড়া ভাব? ও আচ্ছা, যদি এটা কেউ নিতে চায়, এই দুটা এই দুটা এই দুটা তাও কয় টাকা হবে তাও?
এটা এটাও দেওয়া যাবে। এই দুটো, এটা দুটোই তো মেল, মেলের দাম একটু বেশি।
ও তাও
এটা দুটা ধরেন তিরিশ টাকার মতন রাখা যাবে।
দেখি দেখি, তিরিশ টাকা, ছোট ছোট না?
একসাথে দুটো আরো থাকবে,
কয়দিন বয়স হচ্ছে এটা?
চারটা তিরিশ টাকা।
ও আচ্ছা, কয়দিন বয়স হচ্ছে এটা?
এগুলোর বয়স প্রায়
এই কি মাছ ধরার মাছ ধরার চেষ্টা করতেছে? না দেখালে হবে,
বড় মাছ ওই পাশে আছে, ধরা যাচ্ছে না,
এটা ধরো, এই লালটা ধরো, লালটা না,
না বলে ধরে পাবেন না।
একটা দিকে ধরে দেখা।
লালটা, ওই লালটা ধরো, ওটা পেট মোটা আছে, ও উপরে উঠেছে, ধরো।
বড় মাছ, পুকুরটা বড় তো ওই জন্য, পুকুর বড় ওই জন্য ধরা যাচ্ছে না মাছ, এক পাশ থেকে অন্য পাশে ধরতে হবে।
এই যে একটা মেয়ে ধরছি,
এই যে একটা ধরছে মনে হচ্ছে ভাই, ছোট ভাই। দেখি দেখি কি মাছ ধরলো এটা?
এটা একটা মেয়ে, মিক্স কাপের মেয়ে।
এটা কি মাছ? ও আচ্ছা, সুন্দর লাগতেছে তিনটায়। এই তিনটায় যদি নেই তাহলে কয় টাকা হবে ভাই?
বললাম তো একসাথে আরেকটা পাবেন, তাও তিরিশ টাকা মাত্র আপনার সাবস্ক্রাইবারদের জন্য।
ও আচ্ছা, না
মানে একসাথে কোনটা দেওয়া যায় থামেন, ধরতে পারলে তো দেখাই
লালটা লালটা লালটা।
ধরতে পারলে দেখাই থামেন, আসুক। তখন দেখাচ্ছিলাম না ডাম্বু মোজাইদের ক্রস মিক্স কাপের সাথে সেটা, আর এই তিনটা মাত্র তিরিশ টাকা আপনার সাবস্ক্রাইবারদের জন্য।
আচ্ছা ঠিক আছে।
আর হোয়াইট মলি চল্লিশ টাকা জোড়া, অন্য কোথাও নিতে গেলে ষাট টাকা সত্তর টাকার মতো পড়বে। আপনার সাবস্ক্রাইবারদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে, তো যারা মাছ নেবেন তারা আমার সাথে কমেন্টে যোগাযোগ করতে পারেন, আর সেখানে নাম্বার দেবনি।
I দেখেন এখানে ঝাঁক ধরে যাচ্ছে, দেখেন নিচে তো
এই যে মাছগুলো আসলে পানিগুলো ঘোলা তো ওই জন্য মাছ দেখা যাচ্ছে না, আসল কথা,
বললাম তো প্রায় এক দেড়শোর মতন মাছ আছে, তার ভিতরে বেশিরভাগই কই কার,
তাই না? ওই মাছ শুধু ওই সাদাই দেখা যাচ্ছে, ওই তিনটা,
সাদাটাই একটু ফটকে ওঠে।
লালগুলো পানি লালের কারণে দেখা যাচ্ছে না। এই তিনটাও ভালোই, লেস তিনটা, লেস এই মাছের থেকে লেসই বড়।
হুম, মানে গাপ্পি মাছের মেলের এরকমই হয়।
দেখি একটু ধরো তো দেখি, ধরছো?
তুমি এটা কি এটা এই সপ্তাহের ভিতরেই বাচ্চা দেবে।
ই লাফ মারছে,
এটা এবার দিয়ে দুইবার হবে।
চলে আসে
লাফাই গেছে।
আর একবার দিয়েছিল প্রায় তিরিশটার মতন, এবার হয়তো দেবে পঞ্চাশটার মতন। মানে পেটের কিছুই হয়নি।
একটা মাছই,
হুম, পেটের এখনো কিছুই হয়নি।
একটা মাছই
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এটা সেরে দিয়েছে ভাই।
এতগুলো করে বাচ্চা দেয়।
এটা দেখেন এখানে আরেকটা চাইতে, এটা শুধু গাপ্পি, এটা শুধু গাপ্পি।
ওটা ওটা অনেকগুলো ছাদে
এই তো, ওই তো, ওই তো, ওই তো।
উঠে দিস.
এবার কাছ থেকে দেখা যায় লাল মাছগুলো, দেখি দেখা যায় নাকি।
ছাড় দাও, ছাড় দাও, তুমি করে গা কি আছে?
ছাড় দাও, মাছ মরে যাবি।
মরে গেলে আমি তোমাকে
আর এই যে দশ টাকা, দশ টাকা দাও,
দিচ্ছি।
এক টাকা দিয়ে দশ টাকা আছে,
এই যে মাছগুলো দেখা যাচ্ছে, পানি লড়ায় না ভাই,
ছাড় দাও।
এক এক
ধরে পাবো না পাও দিব।
না, এখানে কাছ থেকে।
শেষ
কত কটা এখন দেখলা।
না ভাই।